হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব যে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর আজ কিন্তু অফিসিয়ালি কিন্তু তাদের নিউ ক্যাপ্টেন কিন্তু অ্যানাউন্স করতে চলেছে। বারোটার মধ্যে কিন্তু অফিসিয়ালি কিন্তু আমরা সবাই জানতে পারবো যে আরসিবির নিউ ক্যাপ্টেন কে হতে চলেছে। তবে আরসিবির ক্যাপ্টেন হওয়ার রেসে কিন্তু তিনটে প্লেয়ারের নাম কিন্তু এই মুহূর্তে টাইমস অফ ইন্ডিয়া কিন্তু রিপোর্ট দিয়েছে। তার মধ্যে নাম আছে, প্রথম নাম কিন্তু বিরাট কোহলি, সেকেন্ড রজত পাটিদার, থার্ড কিন্তু কুণাল পান্ডে। তবে এক্স্যাক্টলি এই তিনজনের মধ্যে কাকে আরসিবি নিউ ক্যাপ্টেন করতে চলেছে এই ভিডিওটা শেষে শেষ পর্যন্ত দেখলে তোমরা জানতে পারবে যে কি আরসিবি নিউ ক্যাপ্টেন হতে চলেছে। আর সেকেন্ড আপডেট নিয়ে যদি কথা বলি তাহলে হর্ষিত রানার জন্য একটা গুড নিউজ আছে। যারা কলকাতা নাইট রাইডার্সের ডায়াট ফ্যান আছে তার জন্য একটা বড় গুড নিউজ আছে যে হর্ষিত রানা প্রথম ম্যাচ থেকে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু সুযোগ পেতে চলেছে। অর্থাৎ আমরা সবাই জানি যে হয়তো মোহাম্মদ শামি আর আর্শদীপ সিং এই দুটো জুটি হয়তো প্রথম ম্যাচ থেকে চ্যাম্পিয়ন ট্রফিতে শুরু করবে, কিন্তু এই মাত্র এই এই মুহূর্তে যে স্ট্রং সোর্স থেকে যে বড় রিপোর্ট আছে যে প্রথম ম্যাচ থেকে কিন্তু স্টার্ট করবে কিন্তু হর্ষিত রানা আর আর্শদীপ সিং, তার সঙ্গে সঙ্গে তো অবভিয়াসলি তো হার্দিক পান্ডে আছে। কার তো কেন হর্ষিত রানাকে প্রথম ম্যাচে সুযোগ দেবে চ্যাম্পিয়ন ট্রফিতে সেটা নিয়ে কথা বলবো, কেন মোহাম্মদ শামিকে বেঞ্চে বসিয়ে রাখবে সেটা নিয়ে কথা বলবো। তো ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটাকে স্কিপ করবে না। তো তার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি Just Sports Bangla চ্যানেল নতুন সব প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো ফার্স্টে আমরা কথা বলবো রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের ক্যাপ্টেন্সি নিয়ে কি বড় আপডেট আসছে। দেখো কাল কিন্তু টাইমস অফ ইন্ডিয়া থেকে বড় আপডেট যে আজ কিন্তু বারোটার মধ্যে কিন্তু অফিসিয়ালি কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু অ্যানাউন্স করতে চলেছে কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। এটা কিন্তু তোমার স্টার স্পোর্টসেই কিন্তু অফিসিয়ালি কিন্তু স্টার স্পোর্টস চ্যানেলেই কিন্তু এই অ্যানাউন্সটা করবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আরসিবির কিন্তু ক্রিকেট অফ ডাইরেক্টর থাকবে, তারপর হয়তো দীনেশ কার্তিকও থাকতে পারে, হেড কোচ অ্যান্ডি ফ্লাওয়ার হয়তো থাকতে পারে, ঠিক আছে, এই প্রোগ্রামে। তো রিপোর্ট আসছে যে আরসিবি কিন্তু রজত পাটিদারকে কিন্তু তাদের নিউ ক্যাপ্টেন অ্যানাউন্স করার চান্স কিন্তু এইট্টি পার্সেন্ট আছে, এইট্টি পার্সেন্ট চান্স আছে কিন্তু রজত পাটিদার। আর সেকেন্ড যে অপশান সেটা হচ্ছে বিরাট কোহলি। দেখো বিরাট কোহলি কিন্তু ফার্স্ট অপশান ছিল, বিরাট কোহলির অকশানের আগে কিন্তু বিরাট কোহলির সঙ্গে কিন্তু আরসিবির ম্যানেজমেন্ট তারা কিন্তু কথা বলেছিল কিন্তু বিরাট কোহলির সঙ্গে ক্যাপ্টেন্সি নিয়ে, কিন্তু বিরাট কোহলি কিন্তু এই মুহূর্তে কিন্তু ক্যাপ্টেন্সি করতে চায় না, কারণ বিরাট কোহলির কেরিয়ার কিন্তু খুব অন্তিম লগ্নে আছে, সে হয়তো আর দু বছর তিন বছর খেলে কিন্তু অবসর নিয়ে নেবে। তো বিরাট কোহলি চায় কোনো ইয়াং প্লেয়ারকে ক্যাপ্টেন্সি দিয়ে সেই প্লেয়ারকে কিন্তু তৈরি করতে, ঠিক আছে, পিছন দিক থেকে কিন্তু হেল্প করবে কিন্তু বিরাট কোহলি। তো ওই জন্য কিন্তু এই মুহূর্তে কিন্তু বিরাট কোহলির পরে গুড অপশান কিন্তু রজত পাটিদার, কারণ রজত পাটিদার কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু এমপির মধ্যপ্রদেশের হয়ে কিন্তু ক্যাপ্টেন্সি করেছে, যেখানে সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে রজত পাটিদারের ক্যাপ্টেন্সিতে কিন্তু ফাইনালে গিয়েছিল, হয়তো ফাইনালে হেরে গিয়েছিল কিন্তু রানার্স আপ হয়েছিল। বিজয় হাজারেতে কিন্তু এমপির হয়ে কিন্তু লিড করেছে কিন্তু এই রজত পাটিদার। তো রজত পাটিদারের কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু ডোমেস্টিক ক্রিকেট বা রঞ্জিতে কিন্তু অভিজ্ঞতা আছে, তো সেই অভিজ্ঞতাটাই কিন্তু আরসিবি কিন্তু কাজে লাগাতে যায়। আর রজত পাটিদার কিন্তু এই মুহূর্তে কিন্তু আরসিবির কিন্তু একটা ফ্যান বলার বলো বা কিন্তু এই মুহূর্তে কিন্তু আরসিবি রজত পাটিদার কিন্তু আরসিবির কিন্তু বিরাট কোহলির পরে কিন্তু দুর্দান্ত কিন্তু প্লেয়ার, ঠিক আছে। কারণ রজত পাটিদার কিন্তু নেক্সট সিজন কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে, তার আগের বছরে কিন্তু খেলেছে। তো সেই জন্য আরসিবি চায় যে রজত পাটিদারকে ক্যাপ্টেন্সি দিতে। আর রজত পাটিদার কিন্তু আরসিবির কিন্তু একটা আস্তে আস্তে কিন্তু একটা মানে মেন ফেস হতে চলেছে, ঠিক আছে। এবার যদি আমরা বলি যে কুনাল পান্ডেকে নিয়েও কিন্তু আরসিবির ম্যানেজমেন্ট কিন্তু চর্চা করছে, তাকেও কিন্তু ক্যাপ্টেন্সি দেওয়ার। কিন্তু দেখো কুনাল পান্ডের কিন্তু আইপিএলে কিন্তু প্রচুর অভিজ্ঞতা আছে, লখনৌ সুপার জায়ান্টসের হয়ে কিন্তু ক্যাপ্টেন্সি করেছে। যখন কে এল রাহুল কে এল রাহুল ইঞ্জুরি ছিল তখন কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের হয়ে কিন্তু ক্যাপ্টেন্সি সামনে ছিল। তবে দেখো ফিফটি পার্সেন্ট চান্স আছে কিন্তু কুনাল পান্ডেকেও কিন্তু ক্যাপ্টেন্সি দেওয়ার। তবে এই মুহূর্তে যে স্ট্রং সোর্স থেকে যে রিপোর্ট আসে টাইমস অফ ইন্ডিয়ার থেকে, যে রজত পাটিদার ক্যাপ্টেন্সি হওয়ার রেসে আরসিবির সব থেকে আগে আছে eighty percent chance. Virat Kohli captaincy নিতে চায় না, সবার আগেই কিন্তু বিরাট কোহলিকে কিন্তু অফার করেছিল, কিন্তু বিরাট কোহলি কিন্তু এই মুহূর্তে ক্যাপ্টেন্সি করতে চায় না। বিরাট কোহলি চায় কোনো ইয়াং প্লেয়ার, অর্থাৎ রজত পাটিদারকে ক্যাপ্টেন্সি দিয়ে পিছন দিক থেকে বিরাট কোহলি হেল্প করে তাকে তার ভুলগুলো মানে তুলে ধরতে, ঠিক আছে। যেরকম এম এস ধোনি ঋতুরাজ গায়কোয়াড়ের সাথে যেটা করেছে সেটা কিন্তু বিরাট কোহলি করতে চায় কিন্তু রজত পাটিদারের সাথে। তো আরসিবির কিন্তু নিউ ক্যাপ্টেন আজ বারোটার মধ্যে অ্যানাউন্স করবে অফিসিয়ালি কিন্তু, ঠিক আছে। তো আরসিবির নিউ ক্যাপ্টেন রজত পাটিদার হবে, এটা আমি বলে দিচ্ছি, নাইনটি পার্সেন্ট চান্স আছে, ঠিক আছে। অনেকে বিরাট কোহলি বলছে, কিন্তু আমার সোর্স থেকে যে রিপোর্টটা যে আরসিবির new captain Rajat Patidar. Next topics বা আপডেট নিয়ে যদি কথা বলি যে কলকাতা নাইট রাইডার্সের জন্য গুড নিউজ যে হার্ষিত রানা কিন্তু চ্যাম্পিয়ন ট্রফির ফার্স্ট ম্যাচ থেকে কিন্তু খেলতে চলেছে। কারণ আমরা সবাই জানি হয়তো মোহাম্মদ শামিকেই কিন্তু খেলার সুযোগটা দেবে, হয় মোহাম্মদ শামি আর আর্শদীপ সিং, এই দুটো ফাস্ট বোলার আমরা দেখতে চলেছি প্রথম ম্যাচ থেকে চ্যাম্পিয়ন ট্রফিতে। কিন্তু এই মুহূর্তে যে স্ট্রং সোর্স থেকে যে রিপোর্টটা আছে যে আর্শদীপ সিংয়ের সঙ্গে কিন্তু হার্ষিত রানা কিন্তু প্রথম ম্যাচ থেকে কিন্তু স্টার্টটা করবে, এই দুটো জুটি কিন্তু আমরা দেখতে চলেছি। কারণ দেখো অনেকে তোমরা প্রশ্ন করবে যে দাদা হার্ষিত রানা তো প্রথম দিকে প্রচুর মার খাচ্ছে। দেখো হার্ষিত রানার সাথে যে যেটা এই মুহূর্তে আমরা লক্ষ্য করেছি, হার্ষিত রানা কিন্তু হয়তো পাওয়ার প্লেতে বা প্রথমে একটু মার খেলেও যত বলটা পুরানো হচ্ছে ততই কিন্তু হার্ষিত রানা কিন্তু এফেক্টিভ হচ্ছে, ততই কিন্তু পুরানো বলে কিন্তু হার্ষিত রানা কিন্তু উইকেটটা বেশি নিচ্ছে, আর পুরানো বলে কিন্তু হার্ষিত রানা কিন্তু দুরন্ত কিন্তু ইকোনমিতে কিন্তু বল করছে। তো সেই জায়গাতে কিন্তু ইন্ডিয়া টিম কিন্তু এটাই চায় যে পাওয়ার প্লে বা প্রথম দিকে কিন্তু আর্শদীপ সিং বল করবে, আর বলটা যখনই পুরানো হবে তখনই কিন্তু হার্ষিত রানা হার্ষিত রানা আর কিন্তু আর্শদীপ সিং এই হার্ষিত রানা আর কিন্তু হার্দিক পান্ডে কিন্তু মিডিল অর্ডারে কিন্তু বল করবে। যেখানে বলটা পুরানো হবে তখন কিন্তু হার্ষিত রানা আর কিন্তু হার্দিক পান্ডেকে কিন্তু আমরা বলটা দেখতে পাবো। আর প্রথম দিকে কিন্তু আর্শদীপ সিং সে পাওয়ার প্লেতে কিন্তু দুর্দান্ত কিন্তু বল করছে, ঠিক আছে, উইকেটও নিতে পারে কিন্তু প্রথম দিকে। তো ওই জন্য ইন্ডিয়া টিম এইটাই কিন্তু কাজে লাগাতে চাই যে প্রথমে আর্শদীপ সিং আর মিডিল অর্ডার, অর্থাৎ বল যত পুরানো হবে তত ততই কিন্তু হার্ষিত রানা কিন্তু দুর্দান্ত কিন্তু খেলছে, বল করছে আর উইকেটও কিন্তু নিচ্ছে, ঠিক আছে। তো এটাই কিন্তু কাজে লাগাতে চাই, ওই জন্য কিন্তু ফার্স্ট ম্যাচ থেকে কিন্তু আর্শদীপ সিং আর কিন্তু হার্ষিত রানা কিন্তু এই জুটিটাই কিন্তু আমরা দেখতে চলেছি। আর মোহাম্মদ শামির সাথে প্রবলেমটা এটাই যে মোহাম্মদ শামি কিন্তু ইঞ্জুরি থেকে রিকভার হওয়ার পরে এখনও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সে ফুল রিদামে নেই বা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু যে যেরকম মোহাম্মদ শামিকে আমরা দেখতাম সেই সঠিক জায়গায় বা সঠিক লেন্থে কিন্তু সেই জায়গাটায় কিন্তু বল কিন্তু করতে পারছে না। এখনও কিন্তু সে কিন্তু পুরোপুরি কিন্তু ফিট নেই বা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সঠিক লেন্থে কিন্তু বল করতে পারছে না, যার কারণে কিন্তু মোহাম্মদ শামি কিন্তু বেঞ্চে বসতে পারবে, যার কারণে কিন্তু হার্ষিত রানাকে কিন্তু সুযোগটা দিতে চলেছে। তো গুড নিউজ এটাই কলকাতা নাইট রাইডার্স ফ্যানদের জন্য বা হার্ষিত রানার জন্য যে হার্ষিত রানা কিন্তু চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচেই কিন্তু স্টার্ট শুরু করবে, ঠিক আছে। তো এই করে আপডেট ছিল। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ এখানে শেষ করলাম, বাই।